আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরি, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আছেন, আজকে আপনাদেরকে বলবো আসলে কি জিনকে হত্যা করা যায় কিনা, আসলে জিন কি মারা যায় কিনা, আর জিনকে হত্যা করা ভালো না বোতলে ভরা ভালো, এই সম্পর্কে আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ কিছু কথাবার্তা বলবো। সম্মানিত দর্শক, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর জিন মারেন কেন, জিনকে বুঝান বা জিন হত্যা করা কি, এ সম্পর্কে ভিডিও আপনারা দেখছেন। তারপরে আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, বিস্তারিত দলিল আদাল্লা সহ বলতেছি না। আল্লাহ তাআলা মানব এবং জিন জাতি সৃষ্টি করছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদতের মধ্যে কিছু জিন্নাত আছে যারা অতিরিক্ত বদমাইশ, খবিশ, যারা মানুষের নামাজে ওয়াসওয়াসা দেয়, নামাজে গেলে সমস্যা করে, নামাজের মধ্যে মরণের ভয় দেখা ইত্যাদি করে। তো তাদেরকে আসলে মুমিন জিন্নাত যারা, যারা একমাত্র রবের ইবাদত করে, আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহর হুকুম মানে, তাদেরকে তো মারা দূরের কথা, তাদের সাথে তো সম্মান ছাড়া কথা বলাটাই আমাদের জন্য অপরাধ। যারা মুমিন, যারা আল্লাহর বান্দা, খাস বান্দা, তাদের সাথে জোরে আওয়াজে কথা বলাটাই তো বেদবি। অযথা অনর্থক কোনো প্রাণী বা কোনো মাখলুককে কষ্ট দেওয়া ইসলামের শরীয়তে জায়েজ নাই। হিন্দু ধর্মেও এটা জায়েজ নাই। হিন্দুরাও মানে যারা তাদের বেদ বা যেটাই তারা যে সমস্ত গ্রন্থ তারা বিশ্বাস করে তাদের গ্রন্থের মধ্যে আছে, এটা জায়েজ নাই। মুসলমানদের ধর্মে তো কথা প্রশ্নই আসে না। এরকম ভাবে মনে করেন, তা আমরা মারি কেন? মুমিনদেরকে আমরা মারি না। শয়তান যারা, যারা খবিশ, জিন রূপী শয়তান যারা, যারা মানুষকে ক্ষতি করে, মানুষকে ওয়াসওয়াসা দেয়, জাদু করে, মাথার মধ্যে আওলা লাগায় রাখে, ঝগড়াঝাটি করা, তাদেরকে আমরা প্রথমে বুঝাই যে বাবা, আমরা প্রথমে বলি, ভাই বা বাবা, তোমরা কি মুসলমান হইবা কিনা? না। তোমরা কি ইসলামের পথে চলবা কিনা? না। তোমরা মরার আগে কোনো ইচ্ছা আছে কিনা? না। তারপর আমরা চেষ্টা করি ঝাড়ফুঁকের মাধ্যমে সমাধান করার জন্য। যদি দেখি না ঝাড়ফুঁকের মাধ্যমে সমাধান করা সম্ভব হয় না, তারা মানতে চায় না, তখন কিন্তু তাদেরকে আমরা হত্যা করি। হত্যা বলতে দেখেন, আল্লাহ তাআলার কালামের সাহায্যে, পবিত্র কালামের মধ্যে আমরা শুধু নিয়ত করি, আল্লাহ তাআলা রব হিসেবে তা কবুল করে নেয়, এইভাবে জিনকে মারা যায়।
আমরা হুজুর আপনারা দেখছেন জিন মারতে বা দেখেন ইয়াকিনের সাথে আমলের সাথে করতেছি। কিছু জিনিস আছে যে আল্লাহরে আমরা দেখি নাই, কিন্তু আল্লাহর প্রতি এরকম ভাবে ঈমান আনছি যেমন আল্লাহকে দেখছি। নবীকে দেখি নাই, নবীর প্রতি এরকম ভাবে ঈমান আনছি যেমন নবীকে দেখছি। তা সাহাবায়ে কেরামকে দেখি নাই, সাহাবাদের প্রতি এমন ঈমান আনছি যেমন সাহাবায়ে কেরামকে আমরা দেখছি, বা আমরা যেন বদরের মাঠে ছিলাম, আমরা যেন তায়েফের ময়দানে ছিলাম, আমরা যেন মদিনাতুল মুনাওয়ারা ছিলাম, আমরা যেন মক্কায় ছিলাম, আমরা যেন আবু জাহেলকে দেখছি, আবু জাহেল কত বড় জালেম আছিল, এরকম ভাবে আমরা হাদিসে কোরআনে পাইছি বিধায় আমরা শুনছি, মানছি। এটাই আমাদের ঈমান, এটাই আমাদের আমল। সম্মানিত দর্শক, এরকম ভাবে আমরা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেই। একবার বিদায় করার পরে আরেকবার আসতে পারে, তাদের আত্মীয় স্বজন আসতে পারে। আসলে যারা মারা যায় তারা পুনরাবৃত্তি হয় না, তারা আসে না। হ্যাঁ, পুনরায় আল্লাহ তাআলা জীবিত করবে মরার পরে, এটা আমাদের একটি ইমানের অংশ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা আমার বাংলা সূরা কথাগুলোর মধ্যে বুঝতে পারছেন যে জ্বীন হত্যা প্রথমেই করা জায়েজ নাই। প্রথম জিনকে ঝাড়ফুঁকের মাধ্যমে দূর করে দেওয়া, যদি সম্ভব হয় তো দূর করে দেওয়া, তাহলে তারপরে জায়েজ আছে। ফতোয়ার যে সময়, মানে যে ফতোয়াগুলো, যে কথাগুলো বললাম, এটা রেফারেন্স আপনারা যদি কারো লাগে আমার ইনবক্সে আসবেন, আমি দিয়ে দিব। আমি কিন্তু এক ভিডিওর মধ্যে এটা দিয়ে দিছি, বাকি আমার মানে ফেসবুকের মধ্যে দেওয়া আছে, আল্লামা মুফতি তকি উসমানী সাহেবের ফতোয়া আছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া আছে এবং কিতাবের হাওলা সহ আছে, আপনারা ওই জায়গা থেকে দেখে নেবেন। অযথা অনর্থক আজে বাজে কথা বলবেন না। আসলে জিনকে হত্যা করা যায়, জিনকে মারা যায়, জিনকে আমরা অনর্থক মারি না। মুমিনদেরকে আমরা সবসময় স্যালুট করে সালাম দিই, ভাই হিসেবে সম্বোধন করে তাদের মাধ্যমে অনেক কিছু তথ্য নেই। এজন্য আমাদের স্লোগান একটা, হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন, কুরআন জিতবে, মুমিনরা জিতবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।